আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে নতুন গরু যখন ফার্মে আমরা ইন হাউস করি তো আমরা পরিচর্যাগুলো কীভাবে শুরু করি। তো তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আমরা প্রথমে যেটা করি সেটা হচ্ছে গরু আসার সাথে সাথে হচ্ছে আমরা গরুগুলাকে পটাশ পানি দিয়ে ক্লিন করি। যেহেতু এটা লং জার্নি করে আসে, পটাশ পানি আমাদের আগে থেকে প্রিপেয়ার করা থাকে। পটাশ পানি দিয়ে তার সারা শরীর, পা, খুর, লেজ, হ্যাঁ, গোলকম্বল এগুলা সবগুলো আমরা ক্লিন করি। ক্লিন করার পরে হচ্ছে গিয়ে আমরা একটু রেস্ট দিই তাদেরকে। রেস্ট দেওয়ার পরে আমরা হচ্ছে, যেহেতু আমাদের বাণিজ্যিক খামার, আমাদের কিছু হিসাব নিকাশ রাখতে হয়, তো এই জন্য আমরা হচ্ছে এগুলোকে ওয়েট দিই। ওয়েট দিয়ে দেখি যে এগুলার কস্টিং একটা কস্টিং হিসাব করি। এগুলো কোনো পেন্ডিং কাজ রাখি না আমরা, আমরা ইনস্ট্যান্ট হচ্ছে এগুলো কস্টিংগুলো করে ফেলি, করে রেখে দিই আর কি। দেন হচ্ছে গিয়ে আমরা গরু বডি ওয়েট অনুযায়ী তাকে নাপা এবং হচ্ছে এক্সট্রা বেড দিই, যেহেতু একটা লং জার্নি করে আসে, 8-10 ঘন্টার জার্নি করে। তো যেহেতু বডি, যেহেতু আমরা অনেক সময় লং জার্নি করলে আমাদের শরীর হাত পা ব্যথা করে, ম্যাচ ম্যাচ করে, তো যেহেতু এগুলো লাইভ স্টক প্রাণী, তো এগুলো ব্যতিক্রম নয়। তো এগুলোকে আমরা তার বডি ওয়েট হিসাব করে আমরা নাপা দিই, স্টাফ বেড দিই, স্টাফ বেড দিয়ে এদেরকে স্ট্রেস ফ্রি করার চেষ্টা করি আর কি। দেন হচ্ছে তাদেরকে আমরা আলাদা একটা শেডে রাখি, কোয়ারেন্টাইন যেটাকে বলি আমরা কোয়ারেন্টাইন। তো কোয়ারেন্টাইন নর্মালি আমরা হচ্ছে গিয়ে 15 থেকে 21 দিন করি কোয়ারেন্টাইন। নর্মালি হচ্ছে আমাদের রেগুলার যে গরু থাকে সেগুলো থাকে আলাদা থাকে, এবং কোয়ারেন্টাইনে ডেফিনেটলি আমাদের যে সাহায্যকারী বা রাখাল থাকে তারা আলাদাভাবে এগুলা পরিচর্যা করে আর কি। তখন ওইখান থেকে যখন 25 দিনের মধ্যে আল্লাহর রহমতে যদি সরি, এর মধ্যে আবার আমরা দু এক দিনের মধ্যে আমরা কৃমিনাশক করে ফেলি। হ্যাঁ, কৃমিনাশক এবং লিভার টনিক এগুলা ব্যবহার করে কৃমিনাশক করে ফেলি। করে করে ফেলার পরে যখন হচ্ছে আমরা এগুলাকে মানে অবজারভেশনে রাখি যে কোনটার কী অবস্থা, রেগুলারগুলো আমরা ডাটা আপডেট রাখি। ধরুন যখন 21 দিনের কোয়ারেন্টাইন শেষ হয়ে যায়, তখন এগুলো যার যার মেন শেডে, মানে মেন শেড বলতে যখন যে শেডে আমাদের প্ল্যান থাকে কোন শেডের কী ক্যাটাগরি গরু যাবে, ওই গরুতে আমরা এগুলোকে সর্ট আউট করে দিই আর কি। তো নর্মালি এইভাবে আমরা প্র্যাকটিস করি, তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন। তো কারণ হইতেছে গিয়ে গরু ফার্মে যখন আসে বাইরে থেকে, তখন যেহেতু বিভিন্ন হাট ঘুরে বিভিন্ন বাড়ি থেকে আসে, তো এগুলো পরিচর্যাটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আল্লাহ না করুক যদি একটা গরুতে কোনো প্রবলেম হয়ে যায়, আর যেহেতু এখন শীতকাল, খুরা রোগের একটা প্রাদুর্ভাব থাকে, লাম্পির প্রাদুর্ভাব থাকে, ওগুলো আমাদের স্পেশাল কেয়ার রাখতে হয়। তো সব কিছু আমাদের একটা ব্যাপার থাকে আর কি। তো সবাই আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন। তারপরে যদি কোনো কোশ্চেন থাকে আমাদেরকে নক করতে পারেন, আমাদেরকে ফোন করতে পারেন। আমরা আমাদের যতটুকু নলেজ আছে বা আমরা চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম।